ইতিফল, যেটাকে কার্বাইডের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়, গতকালকে নিয়ে আসছি চারশো পঞ্চাশ টাকা কেজি। খুব চকচকে, একদম খুব সুন্দর ছিল কমলা লেবুটা, একদম চকচকে ছিল। কিন্তু সকালে যখন কেটে খাচ্ছি তখন দেখেন এটা অবস্থা, এই হচ্ছে অবস্থা, কোনো স্বাদ নেই। মানে একদম চারশো পঞ্চাশ টাকা দিয়ে আমি কিনে আসছি, সম্পূর্ণ এটা নষ্ট। আসলে এটা কারণ কি, যেটা আধা কাঁচা গাছ থেকে পেরে এটাকে ইথিফল নামক যে রাসায়নিক দ্রব্যটা সেটা দিয়ে পাকানো হয়, তারপর বাজারজাত করা হয় এবং সেটাকে প্রচুর মূল্যে বিক্রি করা হয়, যেটা আমাদের ক্ষতি, বাজারের ক্ষতি, গাছের ক্ষতি, ফলের ক্ষতি। এক সপ্তাহ থেকে পনেরো দিন পরে সে ফলটা গাছ থেকে পারলে কিন্তু সেটা খুব সুন্দরভাবে মানুষের কাজে লাগতো, শারীরিক কাজে লাগতো, মূল্যও কম হইতো, সব দিক দিয়ে ভালো হতো। যখন কোনো ফল আমরা কিনবো অবশ্যই সেটা বাজার থেকে দেখে ভালোভাবে জেনে কিনবো, যাতে করে এই ফল কিনে যাতে আমরা ক্ষতিগ্রস্ত না হয়, আমার পরিবার ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকে বিশেষভাবে আমাদের নজর রাখতে হবে। ধন্যবাদ।